আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আপনারা যে মসজিদটি দেখতেছেন, এটা হলো লামা উপজেলার অন্তর্গত তিন নং ফাঁসিয়াখালী এক নং ওয়ার্ডে অবস্থিত সাপেরগাড়া বাজার, বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদ সম্পর্কে আমি দুই একটি কথা আপনাদের সম্মুখে বলার চেষ্টা করছি। আমরা যখন এই মসজিদটা অনেক দিন আগে দেখেছিলাম, একদম এক একটা ঝুপড়ি ঘর ছিল, যেই মসজিদটাতে মানুষ নামাজ পড়তে অনেক কষ্ট হতো, এই জায়গার অভাব ছিল, এমনকি ছাউনি পর্যন্ত দেওয়ার সম্ভব ছিল না। এই অত্র এলাকার লোকদের খুব কষ্ট করে নামাজ পড়া হতো। আলহামদুলিল্লাহ, দুই হাজার দশ সালে এই মসজিদটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই আমাদের অত্র এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এবং অত্র এলাকার সবাই মসজিদে সুন্দরভাবে উৎফুল্ল মনে এই মসজিদের জন্য দান করেছেন এবং প্রবাসীর ভাইয়েরাও আমাদের এই মসজিদে অনেক সহযোগিতা করেছেন, যার কারণেই দুই হাজার দশ সালে প্রতিষ্ঠিত হয়ে মাত্র পনেরো বছরের মাথায় এই মসজিদটি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছে। আপনারা অবশ্যই দেখতেছেন কি চমৎকার, কি সৌন্দর্য মসজিদের ভিতরে, যে আপনারা অবশ্যই দেখতেছেন। আসলে এই মসজিদের মুসল্লি যেমন আল্লাহর ভক্ত, তেমনি অত্র এলাকার যত মুসলমান ভাই বোনেরা আছেন সবাই আরও বেশি। আমরা অনেক জায়গায় মসজিদ দেখেছি, একটা মসজিদ ব্যানার করার পরেই যে টাকা তুলতে তুলতে মানুষ বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত একটা মসজিদ করতে লাগে। যে আলহামদুলিল্লাহ আমাদের অত্র এলাকার এই অত্র এলাকার লোকদের সহযোগিতার কারণে এবং এই প্রবাসী ভাইদের আন্তরিক দান দক্ষিণার কারণে আজকে এই মসজিদটা সমাপ্তি, মসজিদের কাজ সমাপ্তি হয়েছে। তো এই সবাই দোয়া করবেন, আপনাদের থেকে দোয়া চাই। আর আমাদের এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাই, প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাই, সবাইকে সবার পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা থাকি। সবাই যেন এই মসজিদ এবং মাদ্রাসার পাশে যেভাবে থেকেছিলেন, সামনেও থাকবেন। আরেকটা কাজ এখনও পর্যন্ত বাকি থেকে গেছে, সেটা অবশ্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন যে মসজিদের ভিতরের জিনিসগুলো আপনারা দেখতেছেন কি সুন্দর, যে একটা মানুষ মসজিদে আসলেই অনেক প্রশান্তি লাভ করে, যেই প্রশান্তি আল্লাহ তালার যে নামাজ পড়তে অনেক ভালো লাগে, যে নামাজের মসজিদের উজু খানা এবং মসজিদ বারান্দা সব কিছু আলহামদুলিল্লাহ। আমি মনে করি ফাঁসিয়াখালীর ভিতরে, এই ফাঁসিয়াখালী তিন নম্বর ফাঁসিয়াখালীর ভিতরে এরকম একটা মসজিদ আমার চোখে পড়েনি, তবে আমাদের অন্তরটা কেড়ে নিয়েছে। এই যে আমি যে দেখাচ্ছি ওই যে জানালা, এখনও পর্যন্ত ওই জানালাগুলোর গ্লাস সম্পূর্ণ হয়নি। ওই যে আমাদের চতুর্দিকে জানালার গ্লাস সম্পূর্ণ হয়েছে, বাকি চারটা গ্লাস আমাদের খুব ছোটো। ওই যে ওই জানালাগুলো কিন্তু বড়, আমি যেই জানালাগুলো দেখাচ্ছি এটা কিন্তু ছোট। এই জানালাগুলি আমাদের অনেক প্রয়োজন, যেহেতু শীতকাল, যে আমাদের অত্র এলাকার অনেক মুরব্বীরা আছেন যে নামাজ পড়তে কষ্ট শীতকাল। তা আপনারা যদি এই চারটা জানালা আছে এই মসজিদের চারটা জানালা যদি আপনারা এই মসজিদের জন্য দিতে পারেন, আমরা এলাকাবাসী এবং এই মসজিদের মুসল্লি একরাম আপনাদের জন্য দিল থেকে দোয়া করব। তো এই সবাইকে ধন্যবাদ, যারা দান করেছেন, জায়গা যারা জায়গা দিয়েছেন, যারা টাকা দিয়েছেন, যারা টাইলস দিয়েছেন, যারা রং দিয়েছেন, যারা এই মসজিদের জন্য অনেক টাকা দিয়েছেন, সবাইকে ধন্যবাদ এবং সবার কৃতজ্ঞতা থাকছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, উত্তরোত্তর প্রতিদান আপনাদেরকে মহান আল্লাহ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।